বিয়ে না করার কারণ নাটকের শুটিং শিরোনাম। একটু বিস্তারিত দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। এটা কি নাটকের শুটিং নাকি নাটকের শুটিং নয়? মানুষ যে কোনো সময় মহান আল্লাহ পাক চাইলে তাকে বিশাল সম্মানের অধিকারী করে তুলতে পারেন, অনেক সুস্থ রাখতে পারেন, অনেক অসম্মানের অধিকারী করে তুলতে পারেন, অনেক অসুস্থ বানিয়ে ফেলতে পারেন। মহান আল্লাহ পাক, কোনো নেতা মেতা না। এখানে সমু চৌধুরী অত্যন্ত গুণী অভিনেতা এবং বারো তেরোটা সিনেমাতে অভিনয় করেছেন। ওনার মায়ের বক্তব্য হচ্ছে সমু চৌধুরী যশোরে ঈদ করেছেন, ঈদ পরবর্তী সময় তিনি ঢাকায় এসেছেন শুটিংয়ের কথা বলে। তো ঈদ ঈদে গেল কয়দিন হলো? তিন চার দিন হলো। তিন চার দিনের মধ্যেই সে একেবারে গফরগাঁও চলে আসলো। আবার ওইখানে গাব বৃক্ষের নিচে একটা মাজারের কথা বললো, ওই মাজারের গাব বৃক্ষের নিচে একটা গামছা পরিহিত অবস্থায় শুয়ে রয়েছে। আবার ভিডিও ভাইরাল হয়েছে, টাইঙ্গা মেঙ্গা টানতাছে, হুম বুঝেন নাই? আর এগুলো টানার ফলে কি হতে পারে? হুম শুকনা পাতা মাতা যারা ভাষা বুঝেন, আমরা নোবেলকে দেখেছি কত গুণী শিল্পী, কি দরাজ কণ্ঠে গাইতো নোবেল। শুধুমাত্র শুকনা পাতা মাতা উল্টাপাল্টা আধুনিক লাইফ এবং শুকনা বুঝেন নাই নানান লাল পানি টাল পানি খায়া জীবন তামা বানায়া কতবার কত অকারেন্স গড়ায় এখন জেলে, এখন জেলে বয়া গান গায়। এগুলো শুকনো পাতা মাতা আমনে খেলে আপনার জীবন তামা হয়ে যাবে। হতাশা আরেকটা কারণ, এগুলোর কারণ হতে পারে। আচ্ছা, সমু চৌধুরী এই ঘটনা, মা বলতেছে মাত্র ঈদ করে আসলো, আসার পরে কয়েকদিনের অবস্থা, এখন তাহলে এটা কেউ বলতেছে অনেক দিন ধরে টানে। তো বেটা তো মাত্র আইলো যশোর থেকে, আয়সা কি গফরগাঁওয়ের টাইম নামায় না দুই চার দিনে হতে গেছে? এই ব্যাপারে এখন উত্তর পাওয়া যাচ্ছে না। আর মানুষ সেভাবে টাইম না, যদি তার অতীতের অভ্যাস থাকে তাহলে পুরনো মজমায় এসে বসে দুই চার দিন এরকম হতে পারে, এটা স্বাভাবিক। ব্যক্তিগত জীবনে সমু চৌধুরী বিয়ে করে নাই, ব্যাচেলর। তার মিরপুরে বাসায় তার মা এবং তার ছোট ভাইয়ের পরিবারের সাথে থাকে। এই পর্যন্ত মেইনস্ট্রিম মিডিয়ার নানান মিডিয়ায় তো খবর প্রচার হচ্ছে, একটা মিডিয়া থেকে আমি জানতে পারলাম। তো এই যে শিরোনাম দিয়েছিলাম বিয়ে না করার ফল, অনেকে বলে বিয়ে করলে জীবন তামা, বিয়ে করলে শেষ। না, বিয়ে করার পরে মানুষের জীবনে একটা পূর্ণতা আসে, একটা দায়িত্ব আসে, একটা কর্তব্য আসে, নিজের মানে অনেক কিছু একটা আপনার কাছে মনে হবে যে পিছু টান আছে, আপনাকে ডেভেলপ হতে হবে, আপনাকে সমাজে ভালোভাবে বাঁচতে হবে, যত কিছুই থাকুক জীবন যুদ্ধে লড়াই করে জিততে হবে, হতাশা কাটিয়ে উঠে পরিবার সন্তানের জন্য আপনাকে টিকে থাকতে হবে। কারণ আপনার পিছু টান নাই, কিচ্ছুই নাই, কারণ আপনি জেনে পাতা খাইবেন এনে হতে থাকবেন।
তো এই ঘটনা থেকে একটা শিক্ষা নেন। এই কারণে নাম দিছি বিয়ে না করার কারণ। বিয়ে একটা বড় সাবজেক্ট এবং এরকম হতাশা মানুষকে বহুদূর নিয়ে যেতে পারে। এখন সমু চৌধুরী অনেক সম্মান, অনেক টাকা, অনেক কিছু কামাইলো, এখন কিছুই নেই টান। তো এক জায়গায় গাব বৃক্ষের নিচে হুতি থাকলে তো সমস্যা নাই, খায়া মায়া হুতি থাকলে করবেন নাকি? কিন্তু আপনার পরিবার থাকলে তো আপনার অনেক হিসাব কিতাব, আপনি খায়া টায়া এলে আপনার বউ আপনার কাছে হিসাব নেবে। বিয়ে একটা বড় বিষয়, পরিবার একটা বড় বিষয়। আর শুকনা পাতা মাতা লাল পানি মানি যে খাইবেন, আপনার যত মেধাই থাকুক, এটা সমু চৌধুরীর মতো কিংবা নোবেলের মতো আর বহু ইতিহাসে বহু আছে, হুতি গেছে, সম্মান হানি হয়েছে, কুল কিনারা হারাইছে, পরিবারও তার সম্পদ হারাইছে, দেশের সম্পদ হারাইছে। সুতরাং এই শুকনা পাতা মাতা পানি টানি গোড়া মোড়া থেকে দূরে থাকবেন। রাষ্ট্র আরো কঠিনভাবে সমাজ থেকে এগুলো দূরে রাখার উপায় বের করবেন, বর্ডার দিয়ে যেন গোড়া মোড়া পানি মানি না আয়। সবাই ভালো থাকবেন, ভাষাটা বুঝে লয়েন।